আজকে কি অবস্থা, ভাগ্যের কি পরিহাস, নির্মম বলবো না, এর চেয়ে নির্মমতা হাসিনার জন্য অপেক্ষা করছে। উনি আজকে দেশে নাই, দেশে থাকতে পারছেন না, দেশে আসতে পারছেন না, দেশে আসতে পারবেন না কখনো বাংলাদেশ। এই দেশের মানুষ আওয়ামী লীগ এবং হাসিনাকে কখনো গ্রহণ করবে না। যারা আওয়ামী লীগ এবং হাসিনাকে প্রশ্রয় দেবে, আশ্রয় দেবে, চেষ্টা করবে, যদি আমরা বেঁচে থাকি, আমি যদি বেঁচে থাকি, অন্তত এটা প্রতিহত এবং প্রতিরোধ করা হবে। রাজনীতি আজকে অনেক নতুন ধারা সৃষ্টি হয়েছে, অনেক নতুন ছেলেপেলে যুক্ত হয়েছে। তারা বিভিন্নভাবে আমাদেরকে, বিএনপিকে কালার করার চেষ্টা করছে যে আমরা নাকি আওয়ামী লীগকে প্রশ্রয় আশ্রয় দিচ্ছি, কালার করার চেষ্টা করছে, আমাদের গায়ে একটা ভারতীয় রং লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। আসলে কি তাই? এই বিএনপির জন্ম হয়েছে বাংলাদেশি জাতীয়তাবাদের উপরে ভিত্তি করে। বাংলাদেশ জাতীয়তাবাদের বাইরে আর কোনো চিন্তা বিএনপি করে না। বিদেশে আমাদের বন্ধু থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু আমাদের কোনো প্রভু নাই। আজকে যারা বিভিন্ন কথা বলে, বিভিন্ন কাজকর্মের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছেন যে ওনারাই দেশে নির্বাচন করতে দেবেন না, একটা চক্র মেতে উঠেছেন। সচিবালয়ে একদল কর্মচারী, কর্মকর্তা ষড়যন্ত্রে লিপ্ত, এই পোস্টিং সেই পোস্টিং বিভিন্নভাবে তারা নির্বাচনকে অন্যভাবে প্রভাবিত করার চেষ্টা করছে। আমার ভাইয়েরা যারা এখানে আছেন, আমার বিএনপি নেতা করে ভাইরা অনেকেই পোলিং এজেন্ট হবেন, অনেকেই কাজ করবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দয়া করে সাবধান থাকবেন। কোন ষড়যন্ত্রকে আপনারা প্রশ্রয় দেবেন না। যেখানে ষড়যন্ত্র হবে সেখানে প্রতিরোধ হবে, যেখানে ষড়যন্ত্র হবে সেখানে প্রতিহত করা হবে। আর কিছু কিছু ছেলেপেলে আছে যারা উস্কানিমূলক কথাবার্তা বলে, কখনো আমার বিরুদ্ধে বলে, কখনো আমার নেত্রীর বিরুদ্ধে বলে, কখনো আমার দলের বিরুদ্ধে বলে। এই উস্কানিতে আপনারা, উস্কানির ফাঁদে আপনারা পা দেবেন না। আমি কিছুক্ষণ আগে বসে বসে সোশ্যাল মিডিয়ায় ঘাটছিলাম, তো দেখলাম একটা ছেলে কথাবার্তা বলতেছে, বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, এবং আমাকে মনে হচ্ছে কি জানেন, বাংলাদেশে আর কোনো নির্বাচন নাই, একটাই নির্বাচন, ঢাকা ৮, মির্জা আব্বাস।
বুঝছেন? একটাই নির্বাচন বাংলাদেশে এখন। এই মির্জা আব্বাসকে যদি হারিয়ে দেওয়া যায় তাহলে বাংলাদেশের বিএনপি হেরে যাবে, এমন চিন্তা ভাবনা তারা করে। বোকার স্বর্গে বসবাস করছে। মির্জা আব্বাসের কি হবে এটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন, এটা আমি বলতে পারবো না। তবে সারা দেশে বিএনপিকে কেউ পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। যে জোয়ার আছে এই জোয়ারটা থাকলেই হবে, ধরে রাখলেই হবে, বাঁচিয়ে রাখলেই হবে। মানুষজন অন্য কোন দলকে আর পছন্দ করছে না এই মুহূর্তে বিএনপির সামনে। শোনেন, এখানে যে কজন লোক আছেন, যদি আমরা হাতে গুনি, এক একজন লোক যদি 10টা করে ভোট কালেক্ট করতে পারেন তাহলে নির্বাচনে জিততে কোনো অসুবিধা হবে না। নিজের পরিবারের বাইরে 10টা করে ভোট কালেক্ট করতে পারবেন? আচ্ছা, আমি দেখবো এটা ইনশাআল্লাহ। আমি আশা করবো যে আপনারা যারা ঢাকায় থাকেন, যারা এলাকায় থাকেন, যার যার এলাকায়, আর আমার এলাকায় যারা থাকেন, তারা যদি কয়েকটা টিম করেন তাহলে আমার জন্য অনেক উপকার হবে, আপনাদের জন্য হবে। আমি জিতলে কি আপনাদের লাভ হবে না? যদি হয়, আমি তো প্রার্থী না ভাই, আমি চিহ্ন মাত্র একটা, প্রার্থী তো বিএনপি, প্রার্থী তো আপনারা, আমি তো প্রার্থী না। আপনাদের প্রার্থী হিসেবে আমি একটা কি বলে রাখে, এটাকে একটা এক্সাম, একটা প্রতিনিধি মাত্র। জিতলে আপনারাই জিতবেন, আমি একটা মানুষ জিতলে কি আসে যায়, কিন্তু সবাই মিলে যদি আমরা জিতি তাহলে আমাদের সকলেরই লাভ হবে, দেশের লাভ হবে, দেশের গণতন্ত্র রক্ষা পাবে, সার্বভৌমত্ব রক্ষা পাবে। আমরা কতগুলো নোংরা মানুষের হাত থেকে এই দেশটাকে বাঁচাতে পারবো।